এক্সপো দু হাজার পঁচিশ মডেল হেলথ সামাজিক প্রকল্প একটি প্রদর্শনীয় এক থেকে তিন মার্চ বোলপুর মেডিকেল কলেজ আয়োজিত হচ্ছে। কলকাতা প্রেস ক্লাব একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। সবাইকে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। এই বিষয়ে কী ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে, যে বিষয়ে সংগঠন ও আয়োজকদের কাছ থেকে শোনা যাক। উপস্থিত ছিলেন সঞ্জয় সিং, সুশান্ত ব্যানার্জি, শঙ্কর মণ্ডল এবং এর ভিডিওতে মোলা পার্টি নেতাকে অনলাইন দেখছেন।
एस एम सी मेडी एक्सपो दो हज़ार पच्चीस का आगाज़ जो है, ये एक बहुत बड़ा कैंप का आयोजन करने होने जा रहा है शांति निकेतन मेडिकल कॉलेज में। और आप देख सकते हैं, जो private nursing home hospital association है, वो वो जितने भी यहाँ पर नर्सिंग होम के मालिक हैं, प्राय दो हज़ार नर्सिंग होम के मालिकों को यहाँ पर आमंत्रित किया गया है, ताकि भारी संख्या में जो जो डॉक्टर्स हैं उनको यहाँ पर बुलाया गया है। और यहाँ पर दो हज़ार से ज़्यादा अधिक जो नर्स हैं से लेकर के डॉक्टर तक सभी लोग उपस्थित रहेंगे, ताकि जो मेडिकल के जितने भी इंस्ट्रूमेंट हैं वो प्राप्त किया जा सके। और इसी को लेकर के भारी संख्या में तैयारी की गई है और आज उसी को लेकर कोलकाता प्रेस क्लब में एक प्रेस कॉन्फ्रेंस किया गया है और इसके बारे में विधिवत सभी को जानकारी दी गई है।
প্রথম কথা হচ্ছে, আপনারা সবাই জানেন যে private nursing home and owners hospital যেটা আছে, তার সঙ্গে সরকারের সমন্বয় রেখে আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্যে আগামী মার্চের এক দুই তিন শান্তিনিকেতন মেডিকেল কলেজে একটি মেডিকেল এক্সিবিশন করতে চলেছি। অত্যাধুনিক যন্ত্রপাতির উপস্থিতি সেখানে থাকবে। প্রথম কথা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্য পরিষেবা আছে, সেটাকে দিয়ে যদি স্বাস্থ্য পরিষেবা দেওয়া হতো, তাহলে কিন্তু স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়তো, যদি না private nursing home and hospital থাকতো। তো উভয়ের সমন্বয় রেখে আগামী দিনে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করতে এবং শিল্পবান্ধব পরিবেশ গড়ে তুলতে আগামী যে এক দুই তিন মেডিকেল মেড মেড এক্সপো যে অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে, তা আগামী দিনে স্বাস্থ্যতে একটা বিপ্লব ঘটবে। সেই জন্যেই বিভিন্ন দেশ থেকে, প্রায় পৃথিবীর আঠাশটা দেশ থেকে বিভিন্ন মেডিকেলের ইকুইপমেন্ট নিয়ে উপস্থিত হচ্ছেন বোলপুর শান্তিনিকেতন এসএমসি মেডিকেল হলে। সেখানে একটা এক্সিবিশন হবে, সেখানে সমস্ত মানুষের আনাগোনা হবে। ডাক্তার, নার্স, প্যারামেডিক্যাল স্টুডেন্ট থেকে শুরু করে সাধারণ মানুষের ঘরে যে সমস্ত আধুনিক যন্ত্রপাতি রাখার প্রয়োজন আছে, যেগুলো স্থানীয় ঘরে রাখার, সেগুলো পর্যন্ত ওখানে অতি সুলভ মূল্যে পাবেন। এটা একটা স্বাস্থ্য বিপ্লব ঘটতে চলেছে সরকার এবং আমাদের নার্সিং অ্যাসোসিয়েশনের উভয় সমন্বয়। অবশ্য গরিব মানুষদের উপকৃত হবে, কারণ আমরা জানি না যে মানে আধুনিক টেকনোলজি যে বিপ্লব ঘটতে চলেছে, কারণ অনেক যন্ত্রপাতি আছে বা অনেক আধুনিক যন্ত্রপাতি যেগুলো আছে, যেগুলো আমরা সাধারণ মানুষ জানতে পারতাম না। এই এই এক্সিবিশনের মাধ্যমে আমরাও ওয়াকিবহাল হব যে অনেক যন্ত্র আছে যে যন্ত্রটা অতি সুলভ মূল্যে পাওয়া যায়। যেমন ধরুন একটা ব্লাড সুগার টেস্ট করতে গেলে আমরা জানি একশো টাকা দেড়শো টাকা খরচ হয়, কিন্তু অ্যাকচুয়ালি খরচটা হয় হয়তো পাঁচ থেকে সাত টাকা। এটা কিন্তু আমরা জানতে পেরেছি এবং আগামী ওই দিনও জানতে পারবো। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, সাধারণ মানুষের দুয়ারে তুলে ধরছে। তো এইটা আপনাদের মাধ্যমেও মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছে। তো এটা একটা বড় বিপ্লব ঘটতে চলেছে স্বাস্থ্যতে। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে সাজিয়েছেন এবং আমাদের অ্যাসোসিয়েশনকে যেভাবে আশ্বাস দিয়েছেন, পাশে থেকেছেন, আগামী দিনে আমি মনে করি না আমাদের ট্রিটমেন্টের জন্য বিদেশে যেতে হবে। যদি কারো নেশা থাকে, অর্থ থাকে, তারা যেতে পারে, কিন্তু এখানে তো বহু মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ চিকিৎসা করে পশ্চিমবঙ্গ সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরে নির্ভর করে। অতএব আমি মনে করি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত উন্নত। এখানে যে কোনো রুগীর জটিল রোগের চিকিৎসা করা যেতে পারে এবং পশ্চিমবঙ্গে এবং সারা ভারতবর্ষের আপনারা জানেন লিভার ট্রান্সফার পর্যন্ত করে দিচ্ছে। তবে এখানে কী না হচ্ছে, কেন আমরা বাইরে ট্রিটমেন্টে যাব? তো এটা একটা নেশায় পরিণত হয়েছে যারা যায়। আমি মনে করি না যাওয়ার প্রয়োজন আছে। আগামী দিনে সরকারের পাশে যদি এই সমস্ত নার্সিংহোমরা থাকে, আরও উন্নত স্বাস্থ্য পরিষেবা দিতে পারে। পরবর্তী প্রযুক্তি প্রযুক্তি বলতে গেলে এই যে মেডিকেল এক্সপো হচ্ছে, যেটা বোলপুরে এক দুই তিন, সেখানে পরিষ্কারভাবে আধুনিক টেকনোলজি নিয়ে উপস্থিত হচ্ছে সাধারণ মানুষের সামনে।
ছিল আরও বড় জায়গায় করার, কিন্তু এসএমসি মেড এক্সপো শান্তিনিকেতন মেডিকেল কলেজ সহায়তায়, যেহেতু আমাদের অ্যাসোসিয়েশানের সেইভাবে অর্থনৈতিক অবস্থা সেভাবে নয়, শান্তিনিকেতনের আমরা ফাউন্ডার তথা যিনি আমাদের অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা, ওনাকে আমরা রিকোয়েস্ট করেছি যে শান্তিনিকেতনের গ্রাউন্ড এবং ওনাদের ফেসিলিটি আমাদের নার্সিংহোম ওনার্সদেরকে ওনারা প্রোভাইড করুন, যেখানে আমাদের সারা ভারতবর্ষের প্রায় দুশো কোম্পানি এখানে আসবে, তাদের থাকা খাওয়া সবই সেখানে ব্যবস্থা করা হয়েছে এবং ভারতবর্ষে বিভিন্ন বিখ্যাত ডাক্তাররা সেখানে আসছেন। আপনারা এর মধ্যে শুনেছেন যে গঙ্গারাম হসপিটালের চেয়ারম্যান উনি আসছেন, লিভার ট্রান্সপ্লান্টের জন্য বিখ্যাত ডাক্তার ডক্টর সুরেশ ওখানে আসছেন। ওখানে ওনাদের বিভিন্ন বক্তৃতা ওনারা ওখানে রাখবেন এবং তিন দিনব্যাপী বিভিন্ন নার্সিংহোম হাসপাতালের মালিকরা, প্যারামেডিক্যাল স্টাফ এবং ডাক্তাররা সেখানে ভিজিট করবেন, যাতে আমরা নতুন টেকনোলজি বা বিভিন্ন কোম্পানি ডাইরেক্ট ম্যানুফ্যাকচারারদের সঙ্গে আমরা তাদেরকে দেখা করতে পারি, তাদের সঙ্গে তাদের বুদ্ধি, তাদের নলেজ আমরা শেয়ার করতে পারি। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। এবং সত্যি কথা বলতে গেলে এটা একটা ভীষণ একটা এক্সাইটমেন্ট এবং এটা সত্যিই একটা একটা সত্যি কথা বলতে গেলে West Bengal nursing home association যে কাজ করেছে সেটাকে আমরা ভীষণভাবে সাধুবাদ জানাচ্ছি। ওখান থেকেই আমরা চিন্তাভাবনা করেছি যে যেহেতু কলকাতায় যে মেডিকল, চেন্নাইয়ে যে এক্সিবিশনটা হলো, সেখানে বিভিন্ন রাজ্য থেকে, দেশ বিদেশ থেকেও কোম্পানি এসেছে, আমরা সেইটাকেই অনুসরণ করে আমরা আরেকটি এক্সিবিশন করছি। উদ্দেশ্য একটাই যে হাসপিত হাসপাতালের মালিক, ডায়াগনস্টিক সেন্টারের মালিক যিনারা আসুন এবং এসে তারা বিভিন্ন রকমের প্রযুক্তি, টেকনোলজি, এআই এর মারফতে, টেলিমেডিসিনের মারফতে কি করে মেডিকেল মেডিকেল সাবজেক্টটাকে আমরা স্বাস্থ্য পরিষেবাটাকে আরও ভালো করতে পারি, সেটাই কিন্তু আমাদের মেন এখানে উদ্দেশ্য। আমার নাম সঞ্জয় মুখার্জি, আমি এসআই সার্জিক্যাল প্রাইভেট লিমিটেডের ফাউন্ডার, সিইও এবং এসএমসি মেডেক্সপোর আমি অ্যাডভাইসারি কমিটিতে আছি।
আমরা অ্যানালাইসিস করে যারা এন্টারপ্রেনার অর্থাৎ নার্সিংহোম বা হসপিটাল পরিচালনা করে এগুলি পূরণ করে। মূল উদ্দেশ্য আমরা স্ট্রাকচারাল দিক থেকে যে এখনো পর্যন্ত যতটুকু ঘাটতি আছে সেটাকে পূরণ করবো, অ্যাসোসিয়েশন তাতে হেল্প করবে। আমাদের চিন্তা ভাবনা দু হাজার ছাব্বিশের মধ্যে আমরা সত্তর পার্সেন্ট যেটা প্রাইভেট নার্সিং বা হসপিটাল কাছে রোগীরা ট্রিটমেন্ট করেন তার পরিকাঠামোর কোনো ঘাটতি না থাকে, সেটা আমরা দু হাজার ছাব্বিশের মধ্যে কমপ্লিট করব। আর সকলের সহযোগিতায় আমরা বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন যে ডাক্তারবাবুরা আসবেন সেনাদের নিয়ে আমরা যাতে করে সেম পার্সেন্ট রোগীকে এখানে দেখাতে পারি তার জন্য আমরা এগিয়ে যাব। আমাদের সৌভাগ্য এই সময় একটি সংস্থা ওয়ার্ল্ড সায়েন্স কংগ্রেস বলে ওনারা একটি সেমিনার আমাদের এখানে এক থেকে তিন পর্যন্ত করছেন। মূল উদ্দেশ্য।
বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজে যে মেডিকেল ইকুইপমেন্ট এক্সিবিশন হতে চলেছে তারই প্রচার ঘটানোর জন্য আজকের এই সভা। তো এটা নিয়ে আমি একটি কথাই শুধু বলতে চাই যে আমাদের বর্তমানে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামে অসংখ্য সাংবাদিক যুক্ত হয়েছেন, তাদের কাছে একটা অনুরোধ করব যে এই যে মার্চের এক দুই তিন যে মেডিকেল যে এক্সিবিশন হতে চলেছে সেটাকে আপনাদের মাধ্যমে প্রচার ঘটিয়ে গণসংযোগ ঘটানো দরকার।
ले ले लो।
কারণ আপনাদের গণসংযোগের সবচেয়ে বড় মাধ্যম, আপনারাই পারেন অনেক কিছু পরিবর্তন আনতে, অনেক কিছু মানুষের সামনে তুলে ধরতে। তো যে স্বাস্থ্য বিপ্লব ঘটতে চলেছে বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজে, সেই সেটাকে প্রাপ্য করে যে আমরা রাজ্য সরকারের সহমতের ভিত্তিতে যে একটা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্য এবং শিল্প বান্ধব পরিবেশ গঠন করার জন্য যে আমরা এক দুই তিন মার্চে আহ্বান করছি, সেটাতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে গণ সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, দেখুন আধুনিক টেকনোলজি কিভাবে আমাদের মানুষের সাহায্য লাগে এবং কিভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করা যায়, আপনাদের মাধ্যমেই প্রচার করাই আমার।
कोलकाता से नरेंद्र दुबे की रिपोर्ट।
এদিকে এদিকে।